আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের ছাত্রদের নামাজের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কিভাবে হাত উঠাতে হবে, কিভাবে হাত বাঁধতে হবে, রুকু কিভাবে দিতে হয়, সেজদা কিভাবে দিতে হয়, এভরিথিং সবকিছু আজকে নামাজের আমরা রোকনগুলো দেখব। তো আপনারা যারা এই ব্যাপারে জানতে আগ্রহী তারা আশা করি আমাদের এই ভিডিওর সাথে থাকবেন এবং দেখবেন যে হাত কিভাবে উঠাইতে হয়। দেখেন এখানে হাত উঠাইছে মোহাম্মদ ওমর, অর্থাৎ হাত কানের লতি পর্যন্ত উঠাতে হবে এবং হাতের এই তালুটা ক্যাবলামুখী থাকতে হবে, এই যে ক্যাবলামুখী থাকতে হবে। তো ওরা সবাই মোটামুটি ভালোভাবেই সুন্নত তরিকায় সবাই হাত উঠাইছে। খুবই সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো সবাই হাত উঠাইছে। এখন হাত উঠানোর, আব্দুল্লাহ তোমার হাতটা কানের লতি পর্যন্ত নাও, হাত তো দূরে চলে আসছে। আল্লাহ, আমাদের ওস্তাদজি প্রত্যেকের হাতকে ঠিক করে দিচ্ছেন, কার কার হাত ঠিক নেই। অনেকে হাত উঠায় রাখতে রাখতে একেবারে ক্লান্ত হয়ে পড়ছে, ঠিক কি না? হাত বাঁধো। গুড। এখন আমরা দেখব হাত বাঁধছে কে কিভাবে। এই যে দেখেন ভুল ভাবে হাত বেঁধেছে সবাই, আমাদের ছোট্ট বন্ধুগুলা। এই যেখানে দেখা যায় সাত একটু ভালোভাবে বাঁধতে পারছে, হাত আমরা ঠিক করে দিব। হ্যাঁ, ওমরের হাতটা মোটামুটি ঠিক হয়ে গেছে। ওমর, তোমার এই দুই আঙ্গুল দিয়ে কবজিটাকে ধরবা, শক্তভাবে ধরবা। হ্যাঁ, আর এই যে তিনটা আঙ্গুল উপরে রাখবা, এই তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল উপরে রাখবা। হ্যাঁ, গুড। এটা একটু ভিতরে রাখা, সমান করে, ফাঁকা ফাঁকা কেন থাকে। এই হলো হাত বাঁধার নিয়ম, সুন্দর। এই তো অনেকে বুঝে ফেলছে আমার কথা শুনে। এইবার আমরা ওর হাতটাকে ঠিক করে দেব। এই হাত দিয়ে হাতের কবজিতে ধরো, আর একটু সুন্দরভাবে ধরো। এই তিনটা আঙ্গুল উপরে রাখো, আর এই দুইটা আঙ্গুল দিয়ে এটা চাপায় ধরো। হ্যাঁ, গুড। এই তো হয়ে গেছে। কষ্ট হবে প্রথমে প্রথমে, পরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ফারহান, এই যে আমাদের ফারহান, দুষ্ট ফারহান, দাঁতের অবস্থা কি? ফারহানের জন্য সবাই দোয়া করবেন। ফারহান একটু অসুস্থ ছিল, তার কানে একটু প্রবলেম। সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এইভাবে ধরতে হয় হাত। অর্থাৎ তিনটা আঙ্গুল উপরে থাকবে আর দুইটা আঙ্গুল দিয়ে রুকুতে যাব। কোথায় যাব? রুকু করো।
এবার কার রুকুর কি অবস্থা সেটা আমরা দেখব। রুকুতে যাওয়ার পর আমরা সব সময় রুকু শেষ হওয়া পর্যন্ত আমাদের সেজদার জায়গার দিকে তাকিয়ে থাকব এবং মাথা এবং এই যে দেখতেছেন মাথা এবং এই পিঠ এটা সমান থাকবে। কারো পিঠ এমন উঁচা হয়ে থাকে এটা হবে না, মাথাটা নিচের দিকে গিয়ে থাকে সেটা হবে না, মাথা এবং পিঠ একদম সমান থাকবে। দেখেন আব্দুল্লাহ খুব সুন্দরভাবে রুকুটা দিয়েছে, মাথা প্লাস পিঠ একেবারে সুন্দরভাবে দেখা যাচ্ছে আমার ক্যামেরায়, এর মানে তার রুকুটা একেবারে পারফেক্ট হয়েছে। যারা দর্শকরা দেখছেন তারা হয়তো বুঝতে পারতেছেন, রুকু দেওয়ার সময় মাথা এবং পিঠ সমান থাকবে, ঠিক আছে? হ্যাঁ, মাথা এবং পিঠ সমান থাকবে, ওচা নিচা করবা না। এই যে দেখেন আমাদের ছোট্ট খুব সুন্দর। সবাই রুকু থেকে সোজা হও। হ্যাঁ, সবাই রুকু থেকে সোজা হয়েছে। এখন দাঁড়ায় আমরা একটু দেরি করব। কি অনেকে আছে রুকু থেকে সোজা হওয়ার আগেই কোথায় চলে যায়? সেজদায় চলে যায়। এটা করা যাবে না। রুকু হইতে সোজা হইয়া দাঁড়াইয়া দেরি করা কি ওয়াজিব। কেউ যদি ওয়াজিব নষ্ট করো তাহলে সুসিজদা দিতে হবে, আর যদি সুসিজদা না দাও তাহলে নামাজ হবে না। কথা বুঝছো? আর একটা মাসালা তোমাদের বলে দেই, নামাজের বাহিরে এবং ভিতরে কয়টি ফরজ? 13টি ফরজ। নামাজের ভিতরে কয়টি ফরজ? নামাজে ছুটে যায় তাহলে নামাজ কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। আর নামাজের ওয়াজিব কয়টি? যদি ওয়াজিব কারো ছুটে যায় তাহলে সুসেজদা দিলে নামাজ হয়ে যাবে, আর যদি সুসেজদা না দাও তাহলে নামাজ হবে। তো আমরা এখন সবাই সেজদাতে যাব ইনশাআল্লাহ। সেজদা করো। হুজুরের হাত কিভাবে রাখছে? হাত মাটির মধ্যে শোয়া রাখা যাবে না, হাতের কোনি মাটি থেকে উপরে থাকতে হবে। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা কি? দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসিয়া দেরি করা কি? তো আমরা এখন দুই সেজদার মাঝখানে মানে একটা সেজদা দিচ্ছি, এখন উঠবা। সেজদা থেকে ওঠো, সেজদা থেকে উঠিয়া বসিয়া একটু দেরি করা কি? এরপর আবার দ্বিতীয় সেজদা দিবা, ঠিক আছে? আবার সেজদা দাও।
খুবই সুন্দরভাবে সবাই মোটামুটি সেজদা ভালো। এখন আমরা সেজদা থেকে সুন্দরভাবে একটা কথা মনে রাখবা, সেজদাতে যাওয়ার সময় প্রথমে হাঁটু রাখবা, এরপরে হাত রাখবা, এরপরে নাক রাখবা, এরপর কপাল রাখবা। আর সেজদা থেকে ওঠার সময় উল্টা করবা, প্রথমে কপাল, পরে নাক, পরে হাত, পরে হাঁটু। ঠিক এইভাবে আমরা এখন সেজদা থেকে উঠিয়া দাঁড়া হয়ে দেরি করবো। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, গুড, এই তো সুন্দর। সেজদাতে যেভাবে যেতে হয় এর উল্টা ভাবে উঠতে হয়, তাইলেই কি সুন্নত তরিকা সবকিছু সবাই বুঝছো তো কিভাবে দাঁড়াইতে হয়, রুকু সেজদা কিভাবে দিতে হয় বুঝছো? এরপর যারা ভিডিওটা দেখলেন তারা আমার এই ছাত্রদের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, আল্লাহ তাআলা যেন তাদের নামাজকে কবুল করে। আজকে এই পর্যন্তই। সামনে যদি আরো কোনো নামাজের বিষয় আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। সবাই বলো আমিন।